তো এখন দেখো সকালে ঘুম থেকে উঠে রেয়ান্স এখানে খেলছে আর আমি এখানে শুয়ে শুয়ে ওর সাথে গল্প করছি আর ওর খেলা দেখছি। তো হঠাৎ করে প্রোগ্রামে কিন্তু আমরা এখানে এসেছি। প্রোগ্রাম করা ছিল যে আমরা আসবো, বাট এখানে আসবো সেটা কিন্তু প্রোগ্রাম ছিল না। এটা কিন্তু আমাদের মানে কিছু ঘন্টার প্রোগ্রামে এটা ঠিক হয়েছে যে সৃজিতদা যেখানে থাকে মানে কাঁথিতে, এখানে আমরা আসবো। না হলে আমাদের যাওয়ার কথা ছিল মন্দারমণি প্লাস দীঘা। তো তাই যাই হোক, হঠাৎ করে প্রোগ্রাম হতে আমরা এখানে এসেছি। আর আজকে দেখো রান্না হচ্ছে আমাদের কিন্তু ডিম আর ফুলকপি আর আলু দিয়ে তরকারি আর হচ্ছে ভাত, কারণ খাওয়া দাওয়া করে কিন্তু আমরা মন্দারমণি যাব। আর কালকে রাত্রিরে তো রুটি আর চিকেন হয়েছিল, আর সেই জন্য আজকে আর চিকেনটা হলো না। তো এখন দেখো আমরা চান করে সবাই কিন্তু রেডি হচ্ছি, মন্দারমণি যাব এখন। তো সবাই কিন্তু ভাত টাত খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, আর ভাত টাত খেয়ে দেই যাব, কারণ ওখানে গিয়ে আর খাওয়া দাওয়া করবো না। দুপুর দুপুর করে যাব যাতে বিকালবেলার ভিউটা আমরা দেখতে পারি আর বিকালবেলা আমরা অনেক অনেক ভিডিও করতে পারি। মেন উদ্দেশ্য আমাদের ওটাই যে ভিডিও করব। তারপরে এখানে দেখো রেয়ান্সকে রেডি করছিলাম, আর আমার বোন আর লিসাদি এদের দুজনের তো হয়ই না হয়ই না, এরা ঘন্টার পর ঘন্টা যে কী করে ভগবান জানে, এত কিসের এদের রেডি হওয়ার লাগে। আমি তো ভাই মেকআপ টেকআপ করি না, সেজন্য আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার এদিকে হয়ে গিয়েছিলো, বাট ওদের জন্য ওয়েট করতে হচ্ছিলো, কিছু করার ছিল না। তো দেখো ফাইনালি কিন্তু এটা ছিল ফাইনাল লুক, আর রেডি হয়ে গিয়েছি। ওই যে দেখো লিসাদি, আর এখানে হচ্ছে রেয়ান্স ওয়েট করছে আমাদের জন্য, এখানে এরা দুজন, এখানে আমার বর, আর এদিকে আছে সৃজিতদা, যার কাজের কোনো দিন শেষ হয় না। ও সারাক্ষণ এই কাজ করতেই থাকে করতেই থাকে, আর ওর জন্য আমরা সব জায়গায় লেট হয়ে যাই। ও দিন রাত এই ল্যাপটপে কাজ করতেই থাকে। তো চলো এবার ফাইনালি বেরোনো যাক। আর সৃজিতদার বাইকে চলে গেছে প্রণব, সেই জন্য এখন আমরা হচ্ছি তিনটে মহিলা দুটো পুরুষ, মানে আমি, লিসাদি, আমার বোন, অমিত আর হচ্ছে রেয়ান্স, এই কজন আমরা যাব টোটো করে। তো চলো এখন আপাতত টোটো করা যাক। তো এই যে এসে গেলাম মন্দারমণিতে। তো এসে সত্যি কথা বলতে ফার্স্ট রিভিউ আমার, মানে আমার নিজস্ব রিভিউ হচ্ছে অতটা ভালো লাগেনি, প্রচুর ফাঁকা ফাঁকা, মানুষজন তো নেই বলতে পারো। আর হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে সেরকম উত্তাল যে ঢেউ সেটা নেই, আর প্রচণ্ড ফাঁকা, সেরকম দেখার মতো কিচ্ছু নেই, জাস্ট সমুদ্র, ব্যাস এটাই। শুধুমাত্র মানে বলতে পারো ভিডিও করার জন্য দারুণ আর কাপলদের জন্য দারুণ জায়গা। বাট দীঘা যেমন জমজমাটি, এখানে কিন্তু অতটাও নেই। আমার সত্যি কথা বলতে সমুদ্র ছাড়া আর অতটা কিছু মানে মনে ধরেনি। সমুদ্র আছে ঠিক আছে, বাট এটাই। তো চলো ভিডিও তো করা যাবে, মানুষজন নেই মানে ভালোভাবে ভিডিও করা যাবে। আর এখানে এসে আমাদের পা থমকে গেল, তার কারণ হচ্ছে এখানে আমরা কামরাঙা, পেয়ারা, কয়েদবেল এই সব মাখাগুলো দেখছিলাম। তো ব্যাস মেয়েদের যেটা হয়, এখানে দেখি পা থমকে গেল। আর আমি আর লিসাদি এটাই আলোচনা করছিলাম, আমি বলছিলাম কয়েদবেল আর ও বলছিল পেয়ারা মাখা। তো আমি বললাম যে তুমি কয়েদবেল খেয়েছো? বললো যে না। আমি বললাম তাহলে ঠিক আছে ট্রাই করা যাক। পেয়ারা মাখা তো আমরা অনেক জায়গাতে খেয়েই থাকি, বাট এই কয়েদবেল মাখাটা যেহেতু ও একবারও ট্রাই করেনি, সো সেহেতু ওইটাই খাওয়া হলো। আর সত্যি কথা বলতে কয়েদবেল মাখার রিভিউ দারুণ ছিল, দারুণ। মানে এরকম কয়েদবেল মাখা আমি সত্যিই খাইনি, দারুণ টেস্ট ছিল সব, মানে সব কিছু মিলিয়ে। আমাকে ফার্স্ট ট্রাই করালো, তো আমি যখন খেলাম তখন মানে দারুণ লাগছিল। তো দেখো এবার আমি খাবো আর আমার মানে রিয়াকশানটা তোমরা খালি দেখতে থাকবে। তো এখানে আমার আর একটা জিনিস খাওয়ার ইচ্ছে ছিল, সেটা হচ্ছে আনারস মাখা। তারপরে ভাবলাম যে না থাক, আনারস মাখা খাবো না, সবাই খেতে চাইছিল না, সবাই তো পছন্দ করে না সব জিনিসটা, তো আমি একার জন্য একটা গোটা আনারস কী করবো বলো, তার জন্য আমি আর করালাম না কয়েত বেলটা। আর এটা আমি অনেক দিন পর খেলাম, প্রণব আমাকে ফার্স্ট খাইয়েছিল যে কয়েত বেল মাখাটা, তো তখনই আমি জানতাম যে এরকম কয়েত বেল মাখাও নাকি হয়। তো এখানে দেখো প্রচুর ভিডিও করার পর এখন আমরা বাড়ি যাচ্ছি। আমার বোন আর অমিত অনেকক্ষণ আগে উপরে চলে গেছে, তারপরে লিসাদি শ্রীজিৎদা যাচ্ছে, আর এখানে আমরা লাস্ট তিনজন। তো এরপর বাড়ি ফিরবো। তো তার আগে চায়ের দোকানে দাঁড়িয়ে পড়লাম, কারণ চা আমাদের নেশা, এটা আমাদেরকে খেতেই হবে। মানে সারাদিন যদি আমাকে কেউ চা খাইয়ে রাখে তো সেটা আমি থাকতে পেরে যাব, অবশ্যই দুধ চা। তো তারপরে বাড়ি আসার পরে এখানে আমাদের রাত্রে রান্নাবান্না হবে, তার জন্য কাটাকাটি চলছে। আজকে হবে চাউমিন, তো সেই জন্যই সব কিছু কাটাকাটি হচ্ছে। তো চলো এখন আপাতত রান্নাবান্না করে খাই দাই। আর ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, বাই বাই। ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর কালকে তো আমরা দীঘা যাচ্ছি, তো সেখানের ব্লগও তোমাদের কাছে আসছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।